আপনি পছন্দ করেন চাকরি, সংগঠন পছন্দ করে ওই সময় ওই টাইমে একটা প্রোগ্রাম। কথা পরিষ্কার ভাই, পরে রোকন হইয়া ঝামেলা করেন না। এখন বলবেন ভাই চাকরি ছেড়ে দেবো, সেটা তো তখন আলোচনা করে সিদ্ধান্ত নেবেন কোনটা অ্যাডজাস্ট করবেন। আপনাকে সবাইকে চাকরি ছেড়ে দিয়ে বেকারদের সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদের ভাবতে হলো এটা। কয় ভাই একটু সব ঠিকঠাক করে নেই ইনশাল্লাহ, তারপরে কি করব, রোকন হয়ে যাবো। ভাবখানা এরকম যে তখন আর আপনার কোনো কাজ থাকবে না। বয়স যত বাড়ে দুনিয়ার ব্যস্ততা তত কমে, এরকম একজন দাঁড়ান। বয়স যত বেড়েছে ব্যস্ততা তত কমেছে, এরকম একজন এখানে দাঁড়ান। দেখেন না, একটু খুঁজেন না ভাই, চেষ্টা করেন। আমাদের মুরব্বী অনেকে বলতো, হ্যাঁ মাসুদ আরামে আসা এত তো বুঝতেছো না, খালি পার্টি করে বেড়াও। আমি বললাম ভাই সমস্যা কখন হবে? বলছে বিয়ে করো বুঝতে পারবা। করলাম বিয়া। তাই আমি বললাম ভাই বুঝতে তো পারতেছি না। বলছে বাচ্চা কাচ্চা হয়েছে? বলছে না হয় নাই। বলছে ও টের পাবা জীবন কাকে বলে, কত প্রকার কি কি। তারপর বছর দুয়েক গেল, বাচ্চা হইলো। তাই আমি বললাম ভাই বাচ্চা তো হয়েছে। বলছে যে হয়েছে, এইটা অসুবিধা নেই, স্কুলে দিছো? আমি বললাম না তা তো নেই, দেয় নাই। বলছে স্কুলে দাও তখন বুঝতে পারবা। এরপর আর ওই ভাইয়ের সাথে আমার দেখা হয় নাই যে তারপরে উনি কি বলতো। এই জন্য সেই প্রশ্নটা আর জবাব দিতে পারলাম না আপনাদের কাছে। মানুষের মধ্যে এরকম শয়তান থাকবে যারা আপনার ডানে বামে সামনে পিছনে থেকে আপনাকে ভয় দেখিয়ে বলবে জামাত ইসলামের কর্মী হয়ে তোমার এই অবস্থা, খবরদার। এটা জিনদের মধ্য থেকে, এই শয়তান জিনদের মধ্য থেকে, মানুষের মধ্যে। এই কথা আমাদের, কার কথা? ফিমা আহিব্বা ওয়া কারিহা, পছন্দ অপছন্দ এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে, এই টিসি থেকে, এই জায়গা থেকে বের হওয়ার আগে থেকে পছন্দ অপছন্দের মাপকাঠি আমি না কে? আল্লাহ মানে ইসলাম, ইসলামী আন্দোলন ইনশাআল্লাহ। ফিমা আহিব্বা কারিহা, আমার পছন্দ দুনিয়ার সুখ সম্ভব, আর এখন থেকে আমার পছন্দ ইসলামী আন্দোলনে ত্যাগ কোরবানি। পারা যাবে? তাহলে অসুবিধা কি? দুনিয়াটা তো ভোগের জন্য না, দুনিয়াটা কিসের জন্য? এক সেন্টেন্সে মাথায় রাখবেন, যদি এখানে ত্যাগ করেন জান্নাত ভোগ করবেন, এখানে ভোগ করলে জান্নাত থেকে বঞ্চিত হবেন। এবার আপনার পালা।